School বলতেই শিশুদের মনে ভীতির সৃষ্টিকারী একটি শব্দ। স্কুলে না যাওয়ার জন্য কত রকম বাহানা শিশুদের, পেট ব্যথা, মাথা ব্যথা, সর্দি, আরও কত কি। তবে এমনও অনেক শিশু আছে যারা স্কুলে পড়তে চায়, কিন্তু তাদের সেই সুযোগ নেই। কারো কারো বাবা মা নেই, কিংবা থাকলেও সন্তানকে লেখাপড়া শেখানোর মতো সামর্থ্য নেই। সেসব শিশুদের জন্য খোলা হয়েছে মজার ইশকুল।
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। A B C D E F G I J K L M N O P Q R S।
এখানে মজার ছলে তাদের লেখাপড়া শেখানো হয়। প্রথাগত নিয়মের শাস্তি কিংবা পড়ালেখার চাপ কোনোটি এখানে নেই। এখানে যারা পড়তে আসে তারা অন্য সব স্কুলের মতো নিয়ম কানুন মেনে চলে না, মেনে চলে না সাধারণ শিক্ষা পদ্ধতিও। এখানে যারা শিক্ষা নেয় তারা সুবিধাবঞ্চিত পথশিশু।
মজার স্কুলটা হচ্ছে অনেক আগের থেকেই চলতেছে। এটার মেইনলি কাজ হচ্ছে আপনার পথ শিশু বা যারা সুবিধা বঞ্চিত শিশু আছে তাদের জন্য, মানে তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের সহায়তা করার জন্য, তাদের সাথে যাতে আমরা একটু সময়, মানে সপ্তাহের একটা দিন হলেও একটু সময় দিতে পারি তাদেরকে, এই জন্য আর কি মজার স্কুলটার এই টুকিটাকি কার্যক্রমের পাশাপাশি ওদের হচ্ছে আমাদের মানে বাজেট অনুযায়ী ওদের মাঝে মাঝে খাবারের ব্যবস্থা, তারপর শীতকালীন যে বস্ত্র বা বিভিন্ন ধরনের উৎসব, পিঠা উৎসব, তারপর এই কিছু কিছু উৎসব, এরকম করে আমরা হচ্ছে বাচ্চা এই শিশুদের সাথে কিছুটা সময় আর কি কাটাতে চাই। এটা হচ্ছে মেনলি মজার স্কুলের
আমরা হচ্ছে যারা সুবিধা বঞ্চিত, যাদের হচ্ছে বাবা মা নাই, এতিম, প্লাস যারা মানে স্কুলে যেতে পারে না, এইসব ছেলে মেয়েদেরকে পড়াই, ওদের সাথে খেলা করি, তারপর পিটি করাই, যাতে ওদের অনেক বেশি আনন্দ হয় সেসব কাজ করি।
থিম।
এই school পরিচালনা করার জন্য অর্থায়ন মূলত দুইভাবে করা হয়। স্কুলের নিয়মিত স্বেচ্ছাসেবকরা প্রতি মাসে প্রত্যেক ক্লাসের জন্য 50 টাকা ডোনেট করে থাকে। প্রধানত এই টাকা দিয়েই চলে মজার স্কুলের কার্যক্রম। এছাড়া বিভিন্ন ইভেন্টের জন্য ফেসবুকের মাধ্যমে শুভাকাঙ্ক্ষীদের থেকে অর্থ সংগ্রহ করা হয়। এছাড়া আগারগাঁওয়ের স্থায়ী স্কুলের জন্য বাটা ও স্পেন্সার চাইল্ড সিস্টেম সহযোগিতা দিয়ে থাকে। তবে যে কেউ চাইলে তাদের সহযোগিতা করতে পারেন।
এখানে আমাদের ভাইয়া আছে, বড় একটা ভাইয়া, সে সেখান থেকে শুরু করছে। এখন এটা নিয়ে ভাইয়া দুইবার তিনবার জেলেও গেছে। এই বাচ্চাদের যখন তারা কালেক্ট করতো তখন এটার মানে মজার স্কুল তখন প্রথম দিকে এই সার্টিফিকেট ছিল না, পরে এটা অনেক কিছু হয়েছে, ভাইয়া আমাদেরকে শেয়ার করছে এবং ভাইয়া জার্নি এবং ডে বাই ডে এটা ইমপ্রুভ করছে। এবং যারা কমিউনিটি আছে এবং কিছু ভাইয়ার ফ্রেন্ড আছে, ভাইয়া একজন engineer, co founder and engineer, সে তাদের ফ্রেন্ডদের শেয়ার করছে, ফ্রেন্ডরা সাম সাপোর্ট করছে এবং ডে বাই ডে ইমপ্রুভ করছে মজার ইশকুল।
নানা রকম প্রতিবন্ধকতা কাটিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে মজার ইশকুল। শিক্ষার্থীদের বড় কর্মকর্তা কিংবা ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর কোনো পরিকল্পনা মজার স্কুলের নেই। তবে প্রত্যেকে যেন সম্মানজনক একটি জীবনযাপন করতে পারেন সেই লক্ষ্যেই কাজ করছে মজার ইশকুল।